দুই বছর আগে আপনি যে তথ্য পেয়েছিলেন তা এখন পুরানো ও অকেজো হয়ে গেছে। আর পুরনো তথ্যের উপর ভিত্তি করে অগ্রসর হলে মানুষের হাজার হাজার ডলার এবং মাসের পর মাস সময় নষ্ট হবে। তাই আমি ফিরে এসেছি। এখন আসলে কানাডিয়ান ইমিগ্রেশন সিস্টেম কিভাবে কাজ করে তার ছাব্বিশটি সঠিক তথ্য আপনাদেরকে দিয়ে সাহায্য করব। এই চ্যানেলটি আবার সক্রিয় হয়েছে, সাপ্তাহিক ভিডিও এখন থেকে শুরু হচ্ছে। আপনি যদি কানাডা সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। চলুন এখন থেকে পুনরায় শুরু করি। চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
নাটকীয় পরিবর্তনগুলো হচ্ছে অধ্যয়নের অনুমতি বা স্টুডেন্ট পারমিটের সংখ্যা হ্রাস চার লক্ষ সাঁইত্রিশ হাজার থেকে কমিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার করা হয়েছে, অর্থাৎ স্টুডেন্ট পারমিটের সংখ্যা পঁয়ষট্টি শতাংশ কমেছে। এক্সপ্রেস এন্ট্রিতে পরিবর্তন। এক্সপ্রেস এন্ট্রিতে এখন ক্যাটেগরি বা বিভাগভিত্তিকভাবে সিলেকশন করা হয়। সাম্প্রতিক ড্রগুলোতে ক্যানাডিয়ান অভিজ্ঞতার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ওয়ার্ক পারমিটের সীমাবদ্ধতা বেড়েছে। স্বামী বা স্ত্রীর কাজের অধিকার এখন অনেক সীমাবদ্ধ। তাদের নির্ভরশীল সন্তানেরা এখন আর ক্যানাডায় কাজ করতে পারবে না। PNP Provicial Nominee Program-এর কঠোরতাও বৃদ্ধি পেয়েছে। ভিজিটার ভিসা প্রত্যাখ্যানের হার বৃদ্ধি। ফেরত না যাওয়ার উদ্বেগের কারণে ভিজিটার ভিসা প্রত্যাখ্যানের হার অনেক বেড়ে গেছে। বর্তমানে প্রত্যাখ্যানের হার পঁচাত্তর শতাংশেরও বেশি। Temporary residents with expiring permits বা কাজের পারমিটধারী অস্থায়ী বাসিন্দা, প্রায় একুশ লক্ষ পারমিটধারী অস্থায়ী বাসিন্দার মেয়াদ শেষ হওয়ার মুখোমুখি।
দুই বছর আগে আপনি যে তথ্য পেয়েছিলেন তা এখন পুরানো ও অকেজো হয়ে গেছে। আর পুরনো তথ্যের উপর ভিত্তি করে অগ্রসর হলে মানুষের হাজার হাজার ডলার এবং মাসের পর মাস সময় নষ্ট হবে। তাই আমি ফিরে এসেছি। এখন আসলে কানাডিয়ান ইমিগ্রেশন সিস্টেম কিভাবে কাজ করে তার ছাব্বিশটি সঠিক তথ্য আপনাদেরকে দিয়ে সাহায্য করব। এই চ্যানেলটি আবার সক্রিয় হয়েছে, সাপ্তাহিক ভিডিও এখন থেকে শুরু হচ্ছে। আপনি যদি কানাডা সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। চলুন এখন থেকে পুনরায় শুরু করি। চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।